কয়েক রকমের ডাল আর চাল দিয়ে এইরকম লেটকা খিচুড়ি আর সাথে হচ্ছে দেশী মোড়গ ভুনা। আর এই খাবারটা খুব বেশি খেতে ইচ্ছে করে এই রকম বৃষ্টির দিনে। যদি অঝরে বৃষ্টি ঝরে সেই দিন কিন্তু খিচুড়ি সবাই পছন্দ করে খেতে। তো আজকে বৃষ্টি দেখে আমি খিচুড়ি রান্না করা শুরু করলাম। এটা বাচ্চাদেরও বায়না ছিল। তো আমি খিচুড়ি রান্না করার জন্য বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কিছু মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটা অনবরত নেড়ে সামনে দাঁড়িয়ে থেকে ভাজতে হয়, তা না হলে কালো হয়ে যায় পুড়ে। তো মুগ ডালটা কিন্তু পারফেক্টভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এখন বুটের ডালের সাথে মুগ ডালটাকেও আমি ভিজিয়ে দিলাম। যেহেতু মুগ ডালটা গরম, পানিটাও গরম হয়ে গিয়েছে, দুইটা ডালই এখন একটু ভিজে নরম হবে। তো এদিকে আমি ফ্রিজ থেকে দেশি মোরগ নামিয়ে নিয়েছি। তো এই মোরগ আমরা বাজার থেকে কিনে খাই, তো বাজারে দেশি মোরগ কিনতে পাওয়া যায়। আর ওইদিকে খিচুড়ি রান্নার জন্য আমি লাল বোরো চাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, যেন খিচুড়ি রান্না করতে বেশি দেরি না হয়, তাড়াতাড়ি চালটা ফুটে যায়। তো এখন দেশি মোরগটা খুব সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ভুনা করব। তো আমি মোরগটা একটু প্রেশার কুকারে শীষ দিয়ে নিব, সেজন্য মশলাটা প্রেশার কুকারে কষিয়ে নিলাম পেঁয়াজ ভেজে। আর যে কোনো মাংস প্রেশার কুকারে রান্না করতে হলে আমি এভাবে প্রেশার কুকারে সরাসরি মাংসটা কষিয়ে নেই, মশলা কষিয়ে প্রথমে। তো মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়েও মশলা মাংসের গায়ে ভালো করে মাখিয়ে নিব নেড়ে চেড়ে। তো এখন মটকা লাগিয়ে আমি দুইটা শীষ দিয়ে নিব। তো এইদিকে খিচুড়ির চাল আর সেই ডাল, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, এরপরে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখন তেল দিয়ে হাতে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু মশলাটা ভেজে কষিয়েও নেওয়া যেতে পারে, কিন্তু আমি হাতে মাখিয়েই রান্না করছি। তো লবণ দিয়ে এখন কষলে কষলে খুব ভালো করে মাখিয়ে নিব। তো আমি কিন্তু খিচুড়িতে পানি দিয়ে দিব। তো পানিটা পরিমাণ করে দেব বলতে আমরা তো এখানে লেটকা খিচুড়ি খাবো, খিচুড়িটা একটু লেটকা লেটকা হবে, সেই জন্য পানিটা পরিমাণও একটু বেশিই দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এদিকে দুইটা শীষ দিয়ে আমি মাংসটা নামিয়ে নিলাম, যেহেতু দেশি মোরগ একটু শক্ত। তো এখন কড়াইয়ে ঢেলে আবার একটু ভাজা ভাজা করে আমি কষিয়ে নিব। তো কড়াইয়ে হতে থাকুক। তো দেশি মোরগটা কিন্তু একটু শক্তই ছিল, এখন প্রায় হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এখানে শাকও ব্যবহার করা যেতে পারে, কিন্তু শাক খেলে আমার একটু গলা জ্বালা পোড়া করে, সেজন্য ভাজা জিরা গুঁড়াটাই খাই। তো মাংসটা এইভাবে একটু ভুনা ভুনা করেই রান্না করব পাতলা খিচুড়ির সাথে।
এইদিকে খিচুড়িটাও কিন্তু বলক উঠে এসেছে, আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মসুর ডালটা এখনও ব্যবহার করিনি, কারণ মসুর ডাল যদি সব চাল ডালের সাথে একসাথে দিয়ে দিতাম, মসুর ডাল একেবারে গলে উধাও হয়ে যেত। তো আমাদের আবার মসুর ডাল একটু আস্ত আস্ত থাকলে সেটা খেতে পছন্দ লাগে বা সেটার ঘ্রাণ পাওয়া যায়। মসুর ডাল গলে গেলে ঘ্রাণও পাওয়া যায় না, এর অস্তিত্বও পাই না আর কি। তো যাই হোক, এখন খিচুড়ি প্রায় ফুটে এসেছে। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। আর মসুর ডালটা কিন্তু ফুটতে বেশি দেরি লাগবে না, আর আমার ইচ্ছে ডালটা একটু আস্ত আস্ত থাকবে। তো খিচুড়ি কিন্তু শেষ পর্যায়ে, সেই সময় আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণও হবে, আর যার বেশি ঝাল দরকার পড়বে সে মরিচটা খেতে পারবে। তা আমার কিন্তু খিচুড়িও রান্না শেষ।